এটাই হচ্ছে বাংলাদেশের দিক থেকে শেষ সীমানা, অর্থাৎ শেষ পিলার আর কি।
থামতেছেন, ব্রেক ধরতেছেন আপনি সামনে আসলে? সামনে সিগন্যাল দিচ্ছে, ব্রেক ধরতে হবে না।
এরপরে আপনারা পাবেন সাঙ্গু নদীর উপরে বান্দরবন পাহাড়ের সাথে বান্দরবন শহরের যে কানেকশন ব্রিজটা, এটা। এই যে সামনে আপনারা লোকের দোকানপাট দেখতেছেন, এটা হচ্ছে বান্দরবন শিশু পার্ক। এর সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা বৌদ্ধ মন্দির। আসসালামু আলাইকুম, আমি Arafat, welcome to my channel Nomadic Arafat. So friends, আমার চট্টগ্রাম থেকে টেকনাফ যে সোলো রাইডটা ছিল, আজকের এটা হচ্ছে তৃতীয় পর্ব। এর আগে আমি দুইটা পোর্শনে অর্থাৎ দুইটা ভিডিওতে আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি চট্টগ্রাম থেকে বাঙালহালি এবং বাঙালহালি থেকে বান্দরবন বাস স্ট্যান্ড পর্যন্ত আমার যে ডেস্টিনেশনটা ছিল। আজকের এই ভিডিওতে আমি বান্দরবন বাস স্ট্যান্ড থেকে শুরু করে বান্দরবনের পাহাড়ি রাস্তা দিয়ে বিভিন্ন প্লেস এক্সপ্লোর করার মাধ্যমে আমি পৌঁছে গেছি টেকনাফের মায়ানমার এবং বাংলাদেশের মৈত্রী গেটে। তো এই ভিডিওতে আমি এই সম্পূর্ণ জার্নিটা আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। এটা হচ্ছে বান্দরবন শিশু পার্ক। শিশু পার্কটা মোটামুটি ছোট আকৃতির, ছোট আপনারা 20 টাকা টিকিট নিবে আপনারা প্রবেশ করার জন্য। এখানে আমি 5 মিনিটের মতো ছিলাম, তেমন কিছু দেখার মতো নেই এই শিশু পার্কটাতে। এরপরে আপনারা পাবেন সাঙ্গু নদীর উপরে বান্দরবন পাহাড়ের সাথে বান্দরবন শহরের যে কানেকশন ব্রিজটা, এটা। এইখানে আপনারা দেখতে পারবেন যে ডান পাশে বাম পাশে উভয় দিকে পাহাড়, আর এখানে নদীর পানিতে তেমন একটা ছিল না, তখন মনে হয় সম্ভবত আপনার ভাটা চলতেছিল। এই ব্রিজটা বান্দরবন শহরকে বান্দরবন পাহাড়ের সাথে সংযুক্ত করছে আর কি। এই পাশে দেখতে পাচ্ছেন পেছনে আমার বান্দরবন শহর। বান্দরবনের শহরের পাহাড়গুলো আপনারা ক্রস করে আসার পরে বান্দরবন মেইন শহরে প্রবেশ করবেন। প্রবেশ করার সময় আপনারা শহরটাতে কিন্তু একটু জাম পাবেন। এইখানে কোলাহল একটু বেশি থাকবে, দোকানপাট একটু বেশি। এটাই হচ্ছে বান্দরবন থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার মেইন রাস্তা আর কি, অর্থাৎ নীলগিরি, নীলাচল, আপনার মেঘলা পর্যটন কেন্দ্র সহ বিভিন্ন জায়গায় এইখান থেকে কিন্তু আপনারা যেতে পারবেন। তো আমার রাস্তাটা যেহেতু সোজা ছিল, অর্থাৎ আমি কেরানীহাট হয়ে কক্সবাজার গিয়ে টেকনাফ দিয়ে যাব, এই জন্য আমি আর অন্যদিকে যাই নাই, যেহেতু আমার রাস্তাটা সোজাই ছিল। তো আমি পাহাড়ি রাস্তা দিয়ে সোজা যাচ্ছিলাম। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা পাহাড়গুলা কিন্তু বর্ষাকালে প্রচুর পরিমাণ ধস হয়ে থাকে। মোটামুটি সেনাবাহিনীরা এসব রাস্তা প্রায় সময় পরিষ্কার করে থাকে। আর আপনারা এইসব রুটে দেখতে পারবেন যে কত দূর, অর্থাৎ 5 থেকে 10 কিলোমিটার যাওয়ার পরেই আপনারা কিছু লোহার সেতু দেখতে পারবেন। এগুলোকে মূলত বলা হয় বেলি সেতু। এগুলো দেওয়া হয় যে আপনার পাহাড়ের বৃষ্টির পানিগুলা যেন রাস্তাতে না আসে, আর পাহাড়ে যে বৃষ্টির পানিগুলা পড়ে এগুলো যেন পাহাড়ের কোনো ক্ষতি করতে না পারে। অর্থাৎ পানি যদি অতিরিক্ত এখানে জমে যায় তাহলে কিন্তু পাহাড় ধসের একটা সম্ভাবনা থেকে যায়, যার কারণে এই সেতুগুলা দেওয়া হয়। পাহাড়ি রাস্তায় গাড়ি চালাতে চালাতে সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা বৌদ্ধ মন্দির। এই বৌদ্ধ মন্দিরটা মূলত বান্দরবন মেইন শহরের একটু করে পরেই আপনারা এটা দেখতে পারবেন। বান্দরবন মেইন শহর থেকে সামান্য অর্থাৎ 5 থেকে 6 কিলোমিটার গেলে কিন্তু আপনারা এই বৌদ্ধ মন্দিরটা দেখতে পারবেন। এই ধরনের মন্দিরগুলো মূলত বান্দরবনের সংস্কৃতিকে তুলে ধরে, অর্থাৎ বান্দরবনের যে একটা ঐতিহ্য রয়েছে বৌদ্ধ সম্প্রদায়কে নিয়ে, এটা কিন্তু এই মন্দিরগুলো পরিচয় তুলে ধরে। এরপরে মন্দিরটা দেখার পরে আমি ছুটলাম আমার সোজা রাস্তায়। এখানে আপনারা আশেপাশেই দেখতে পাচ্ছেন সম্প্রতি নতুন নতুন কাজ চলতেছে, অর্থাৎ রিসোর্ট, বিভিন্ন পর্যটন কেন্দ্র কিন্তু তৈরি করার কাজ চলতেছে। এগুলো সরকারিভাবে অনেকেই তৈরি করছে, ব্যক্তি মালিকানাধীন অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা বিভিন্ন পর্যটন, হিল রিসোর্ট এইসব তৈরি করছে। বান্দরবনের পাহাড়ি রাস্তাগুলো একদম নিখুঁত, একদম চারিদিকেই কিন্তু সবুজ দেখছেন, দোনো পাশেই কিন্তু সবুজের একদম ভরপুর আর কি। এই যে আপনারা দোকানগুলো দেখতে পারতেছেন, এখান থেকে কিন্তু মেইনলি মেঘলা পর্যটন যে কেন্দ্রটা রয়েছে তার শুরু। এই যে সামনে আপনারা লোকের দোকানপাট দেখতেছেন, মেইন গেটটা হচ্ছে এখান থেকেই মেঘলা পর্যটন কেন্দ্র। ফ্যামিলি নিয়ে অর্থাৎ পরিবার নিয়ে আসলে আপনারা সুন্দর একটা ভিউ দেখতে পারবেন এই জায়গাটাতে মোটামুটি কিছু ডেকোরেট করা হয়েছে আর কি, যেহেতু ছোট বাচ্চা এবং ফ্যামিলিদেরকে কেন্দ্র করে এই স্থানটা তৈরি করা। তো আমি এখানে না ঢুকে সোজা চলে যাচ্ছিলাম, তার মধ্যেই বান্দরবনের পুলিশ চেকপোস্টে আমাকে দাঁড় করানো হলো।
তো থামতেছেন, ব্রেক ধরতেছি না, আপনি সামনে আসলে আমি সিগন্যাল দিচ্ছি, ব্রেক ধরতে হবে না।
এখানে আমাকে পুলিশ সিগন্যাল দেওয়ার পরেই আমি গাড়িটা দাঁড় করাই। গাড়িটা দাঁড় করানোর আগেই ওরা কি করছে, রোডের মাঝখানে এসে গেছে, যার কারণে একজন ট্রাফিক পুলিশের গাড়ি আমার গাড়িটা ধাক্কা লাগছে আর কি হালকা। তো তেমন কিছু হয় নাই, তোরা আমার কাগজপত্র এবং কোথায় কেন কি কারণে যাচ্ছি সবকিছু জিজ্ঞেস করার পরেই ছেড়ে দিল। আবার আমার ছুটে চলা সেই পাহাড়ি রাস্তায়। এই যে আপনারা সামনে মোড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বান্দরবনের নতুন উদ্বোধন করার জন্য, অর্থাৎ বান্দরবনের যে নতুন বিশ্ববিদ্যালয়টা তৈরি হচ্ছে এটার চত্বরে যে সোজা রাস্তা দেখতেছেন আপনারা, এই রাস্তা দিয়ে সোজা গেলেই আপনারা হাতের ডানে কিন্তু আপনারা বাস সিটিটার জন্য ভিত্তিপ্রস্তর যেটা স্থাপন করা হয়েছে ওইটা দেখতে পারবেন। এখানে সম্ভবত এখন প্রবেশ নিষিদ্ধ, যার কারণে আমি প্রবেশ করতে পারিনি, কারণ এখানে কিন্তু এখনো সম্পূর্ণ কাজটা কমপ্লিট হয়নি আর কি। তো আমি এখান থেকে বাইরে থেকে যতটুকু পারছি দেখে আবার আমার সেই পাহাড়ি রাস্তায় ছুটে চলা। আপনারা এই চত্বরটা ক্রস করার পরেই কিন্তু সমতল ভূমিতেই নেমে যাবেন, অর্থাৎ এই চত্বরটা ক্রস করার পরেই কিন্তু কেরানীহাটের যে সমতল রাস্তাটা আছে ওইখানেই প্রবেশ করবেন। আর এখান থেকেই কিন্তু আপনার পাহাড়ি রাস্তাটা শেষ। এখান থেকে সম্ভবত আপনার 10 থেকে 12 কিলোমিটার পরে আপনারা কক্সবাজার যে হাইওয়েটা আছে এখানে চলে যাবেন। তো বৃষ্টির কারণে আমার মেইন রোডের অর্থাৎ হাইওয়ের ভিডিওটা করা হয় নাই, আমি সোজা চলে গিয়েছিলাম কক্সবাজার হাইওয়ে দিয়ে চকরিয়া ক্রস করে কক্সবাজার এবং কক্সবাজার মেরিন ড্রাইভ রুট হয়ে টেকনাফ। টেকনাফে পৌঁছার পরেই এখানে একটা হোটেলের মধ্যে স্টে করার পরে ফ্রেশ হয়ে আবার টেকনাফের আশেপাশে যে গ্রামীণ সৌন্দর্যগুলো আছে ওইগুলো উপভোগ করতে বের হয়ে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টেকনাফের আশেপাশের এলাকাগুলো এত সুন্দর যে সব মন জুড়িয়ে যাবে আপনাদের। এখানে বিশেষ করে গাছ দিয়ে কিন্তু ওদের বাড়িগুলা, এখানের আশেপাশের বাড়িগুলা ডিজাইন করা, অর্থাৎ দেখতে পাচ্ছেন আপনারা এখানে সুপারি গাছ দিয়ে এদের বাড়িগুলো খুব সুন্দর করে ঘেরা রয়েছে আর কি। আর আশেপাশে খুব পান চাষটা একটু বেশি হয় এখানে। বৃষ্টির কারণে এখানে সবুজের সৌন্দর্যতা দ্বিগুণ হয়ে গিয়েছে। এখান থেকে আমি সোজা চলে আসি বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে যে ঘুমধুম এলাকার মধ্যে যে একটা বাংলাদেশ মৈত্রী গেট রয়েছে ওইখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে কিন্তু বাংলাদেশের পাশটা। এখানে কিছু সেগুন বাগিচা নাকি কি জায়গা আছে, আর এখানে কিন্তু বাঙালিরা চাষ করে এই জায়গাগুলা। এখানে সচরাচর কিন্তু সেনাবাহিনীর মানুষ ঢুকতে দেয় না। আমার এক ফ্রেন্ড ঢাকাতে রিকোয়েস্ট করায় আমরা প্রবেশ করতে পারছি এখানে। এই যে এখানে দেখতে পারতেছেন লোকাল এলাকার, অর্থাৎ এখানের বাসিন্দা ছাড়া এখানে কিন্তু প্রবেশ করতে দেয় না। এটাই হচ্ছে বাংলাদেশের দিক থেকে শেষ সীমানা, অর্থাৎ শেষ পিলার আর কি। এখানে নির্দিষ্ট দাগ নাম্বার দেওয়া আছে, মানে বাংলাদেশের দিক থেকে কত নাম্বার দাগ, কত সালে এই পিলারটা দেওয়া রয়েছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ভিত্তিপ্রস্তর আর কি, এটা কখন কে প্রতিষ্ঠা করছিল গেটটা, এটা সম্পূর্ণ ডিটেলস এখানে দেয়া আছে। এই গেটটা দিয়ে নাকি আগের কালে, মানে যখন রাস্তা খোলা ছিল তখন বাংলাদেশ থেকে আসা যাওয়া সহ বিভিন্ন জিনিসপত্র আমদানি এবং রপ্তানি করা হতো এই রাস্তা দিয়ে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের আমার ভিডিওটা। চট্টগ্রাম থেকে টেকনাফ এই জার্নিটা আশা করি আপনাদের কাছে সুন্দরভাবে তুলে ধরতে পেরেছি। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন। যদি সুন্দর লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমার ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তী আমার বিভিন্ন ট্যুর রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।